আদর্শওয়ালা, চরিত্রবান, মানবপ্রেমিক, সমাজপ্রেমিক, ইনসাফ পরায়ণ হতো। এজিদ ছিল একজন জালিম, এজিদ ছিল একজন চরিত্রহীন। এজিদ তার বাড়িতে, তার রাজ দরবারে নাচ গান মদের আসর বসাত। এজিদ এত চরিত্রহীন ছিল। যখন কস্তান্তুনিয়া দখলের জন্য হযরতে মুআবিয়া হুজুর সৈন্য পাঠায়, এত ডিপ ইতিহাস তো আপনারা বুঝতেও পারবেন না, বিরক্ত হয়ে যাবে। কস্তান্তুনিয়া, আল্লাহ নবী বলেছিলেন, কস্তান্তুনিয়া দখল করার জন্য আউয়াল যে টিম যাবে তাদের মধ্যে যারা থাকবে তারা সব জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে জোর করে ওই টিমে এজিদ ছিল বলে প্রমাণ করতে চায়, কিন্তু এজিদের ভক্ত মুনাফিক মুসলমানগুলো যতই চেষ্টা করো পারবে না। কেন এজিদ গেছে 7 বা 8 নম্বর টিমে, তাও এজিদের একটা কথাতে মুআবিয়া হুজুর রেগে গিয়ে জোর করে তাকে পাঠিয়েছে। এজিদকে যখন বলেছিল মুআবিয়া হুজুর যেতে, সে যেতে চায় না। সাহাবা হুজুররা গিয়েছিলেন, লড়াই হয়েছে, অনেক সাহাবা হুজুররা শহীদ হয়েছে। এজিদ তখন বলছে, আরে তোদের মতো বোকা কে আছে? আমি নারী নিয়ে মদ নিয়ে ফুর্তিতে আছি, আর তোরা ওখানে জান দিচ্ছিস। এই কথা যখন মুআবিয়া হুজুরের কানে গেছে, তখন মুআবিয়া হুজুর তাকে জোর করে পাঠিয়েছে। সেটা কত নম্বর টিমে? 7 বা 8 নম্বর কাফেলা। আর নবী বলেছেন, প্রথম যে কাফেলা কস্তান্তুনিয়ার উপরে হামলা করবে ফাতের জন্য, তারা হবে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেখানে শয়তান, জাহান্নামের কুকুর এজিদ ছিল না। শুনছেন তো নাকি? তো এজিদ, এত বিস্তারিত বললে আপনাদের ধৈর্য থাকবে না। এজিদ জোর করে খলিফা দাবি করলেন। ইমাম হোসাইন পাক তিনি মানতে রাজি হলেন না। কেন? দুটো কারণ। নিজে খলিফা হওয়ার জন্য নয়, একটা হলো নানার শরিয়াতের বিরোধী করে, ব্রেক করে জুলুম করেছে এজিদ। দ্বিতীয় নম্বর হলো এজিদ ছিল সমাজ বিরোধী, ইনসাফ বিরোধী, ইনসানিয়াত বিরোধী, নারী দেহ শোষণকারী, শরাবি, অত্যাচার করনেওয়ালা। এজন্য ইমামে হোসাইন এজিদের হাতে বায়াত নেননি। আমরা যদি হোসাইনিও হই, আমাদের মাথায় রাখতে হবে আমরা কাদের সঙ্গে যাই, কাদেরকে সাথে মিশি, কাদেরকে নেতৃত্ব মানি, তাদের বৈশিষ্ট্যের মধ্যে আমাদেরকেও দেখা দরকার। তারা চরিত্রহীন নয় তো, শরাবি নয় তো, লুটেরা নয় তো, খুনি নয় তো। তাদেরকে বায়াত হওয়া হোসাইনিরা কখনো তাদেরকে মেনে নিতে পারে না। এটা মাথায় রাখতে হবে। ইমামে হোসাইন পাক, তিনাকে আল্লাহ কত শান আলা করেছে। তেনার মতো ব্যক্তিত্ব থাকার পরও এজিদ ক্ষমতার লোভে ইমাম হোসাইনের বিরুদ্ধে চলে গেল। নবীর নওয়াসা, যে ইমামে হোসাইন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধে চেপে ঘুরে বেড়াতেন। আল্লাহ নবী যখন বাজারে যেতেন বা কোনো কাজে যেতেন, সাহাবারা কি করছে, প্রতিবেশীরা কি করছে দেখার জন্য এক কাঁধে ইমামে হোসাইন আর এক কাঁধে ইমামে হাসান, দুই ভাই চেপে বসতেন। নানা জান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা চুল মুবারক পাগড়িকে মজবুত করে ধরতেন। ভাবতে পারছেন কত বড় সম্মান? দোনো জাহানের সুলতান যিনি, জিনার জুতা মুবারক নিয়ে জাররা পরিমাণ কেউ যদি বিয়াদবি করে, সে সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে। সেই নবী পাকের কাঁধে চেপে পাগড়ি চুল ধরে ঘুরে বেড়াচ্ছে মদিনার অলিতে গলিতে। হযরত উমর ফারুক একদিন দেখলেন, দেখার পরে তারিফ করতে লাগলেন, সওয়ারিটা বড় দামি।